লেগ স্পিনার রিশাদের আসলে কপালটাই খারাপ। তিনি যখন আসলে বাংলাদেশের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো করেন, এরপরে কিন্তু তিনি বিগ ব্যাশ থেকে ডাক পেয়েছেন, তিনি গ্লোবাল টি টোয়েন্টি লিগ থেকে ডাক পেয়েছেন কানাডায় যেটা হয়, পরে তিনি এবার কিন্তু পিএসএল এ ডাক পেলেন। তো সবাই তাকে নিয়ে কাড়াকাড়ি করে, কিন্তু কেউই তাকে যেতে দেয় না। অবাক করার বিষয় না, কানাডার যে ব্যাপারটা, রিশাদ কানাডা গ্লোবাল লিগ যে টি টোয়েন্টি হলো সেখানে ভিসা জটিলতা যেতে পারেননি। এরপরে যেটা হলো যে বিগ ব্যাশ, বিগ ব্যাশে রিকি পন্টিংয়ের যে দলটা সেখানে তিনি খেলতে পারেননি। তার কারণ কি জানেন? এক হচ্ছে এনওসি জটিলতা, যেতে দিলে তাকে অল্প কয়েকদিনের জন্য ছাড়বে। তাও কিন্তু বিগ ব্যাশের দলটা রাজি হয়েছে যে রিশাদকে যে কয়েক ম্যাচের জন্য পাওয়া যায়, কিন্তু পরে আবার বরিশাল একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তারা রিশাদকে খেলাবে বলে শুরু থেকে খেলায়নি, পরে এখন আবার সুযোগ করে দিয়েছে তামিম ইকবালের দল। তো রিশাদের জন্য আর কি বিষয়টা হচ্ছে কি যে এবারে পিএসএল এ যে তিনি চান্স পেলেন, তাকে খেলার সুযোগ করে দিতে হবে। শুধু রিশাদ না, সবাইকেই খেলার সুযোগ করে দিতে হবে, কারণ বাংলাদেশের ইয়াংস্টাররা প্রথমবারের মতো আসলে ডাক পেয়েছেন ফ্র্যাঞ্চাইজি লিগে, এই যে পিএসএল এ। তো রিশাদ তো এর আগেও অনেকবার ডাক পেয়েছেন অনেক জায়গা থেকে, তাকে যেতে দেওয়া হয়নি, তাকে ধরে রাখা হয়েছে। আমরা মনে করি যে না, আমাদের প্লেয়াররা খেলতে গেলেই মনে ইনজুরিতে পড়বে, বাইরের অন্য কোনো দেশ তো আটকায় না, বরং খেলতে দিলে কি হয়, ভালো হয়, মেন্টালি স্ট্রং হয়, এবং কিভাবে আসলে ফ্ল্যাট পিচে বা বিভিন্ন ধরনের কন্ডিশনে ভালো খেলতে পারে সেই জিনিসটা বিকশিত হয়। তা আমাদের ক্রিকেটারদের কিন্তু ওই চান্সটা পেলে তাদেরকে যেতে দেওয়া উচিত আমি মনে করি। খেলোয়াড় আরও আছে, তার বদলে আরও খেলুক। হ্যাঁ, গুরুত্বপূর্ণ খেলা থাকলে সেটা একটা বিষয়, ওই যে দুর্বল অপোনেন্ট জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, তাদের সঙ্গে খেলাতেই হবে, এই জিনিসটা থেকে বাইর হইতে হবে। তো আমি নিশ্চিত যে ফারুক কমিটি, তিনি আসলে খেলা বোঝেন, সাবেক অধিনায়ক, তো তিনি আসলে এই বিষয়ে উদ্যোগী হবেন, আমাদের ক্রিকেটাররা বিদেশি লিগে সুযোগ পেলে যাতে খেলতে দেয়া হয়। আর ভারত এবার হচ্ছে যে বাংলাদেশের দর্শক হারালো, পিএসএল বরং আসলে এগিয়ে গেল। লিটন দাস খেলবে, নাহিদ রানা খেলবে, মানে ঘুরে ফিরে কিন্তু প্রতিদিনই দেখবেন যে আপনার বাংলাদেশি তারকাদের ম্যাচ আছে। সাকিব আর মুস্তাফিজের জন্য কষ্টই লাগছে, সাকিব তো বেশি কষ্ট লাগছে সাকিবের জন্য এই কারণে যে এই ভেবে যে বাংলাদেশের ইতিহাসের সেরা ক্রিকেটার, বিশ্ব ক্রিকেটের অন্যতম নন্দিত অলরাউন্ডার, তিনি কিনা হাত ভাঙেন, কত ডিগ্রি বাঁকান, এবং পরপর দুইবার পরীক্ষা দিয়েও তিনি পাশ করতে পারেননি। সাকিবের জন্য কঠিন সময়। সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখেনি, একটা সময় তার ব্যাট হাতে, তার ব্যাটের কলতানে বাংলাদেশ দল জয় পেয়েছে, বাংলাদেশের হয়ে কতবার ম্যাচ সেরা হয়েছেন, বিপিএল ঘাটেন, বিপিএলও Shakib Al Hasan ম্যাচ সেরা হয়েছেন বহুবার এবং সর্বোচ্চবার। তো সেই সাকিব ব্যাটিং পারেন না, সেই সাকিবের চাইতে ভালো ক্যালিবারের ব্যাটসম্যান নাকি ঘরোয়াতে আছে, তাই সাকিবকে বাদ দিয়ে সাকিবকে শুধু ব্যাটার হিসাবে খেলাতে চায় না, সাকিব অলরাউন্ডার হয়ে আসলে তখন খেলাবে।
সেই চিন্তা ভাবনাটা আমরা গণমাধ্যমে দেখেছি নির্বাচকদের কাছ থেকে। সাকিব ভক্তরা তো আন্দোলন করছে, আবার শুরু করেছে। সাকিব ভক্তরা mirpur এর সামনে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাতে সাকিবকে নেওয়া হয় সেই দাবি জানাচ্ছে। খেলাটা তো দেশের বাইরে হবে, সমস্যা কোথায়? তবুও ওই ব্যাটার সাকিবকে আসলে নিবে না ম্যানেজমেন্ট। তো এই বিষয়গুলো আসলে ভক্তদের নাড়া দিয়েছে, ভক্তরা মাঠে নেমেছে আবার রাস্তায়। দেখা যাক এটা কতদিন থাকে, শেষ পর্যন্ত তারা জয়ী হয় কিনা। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কিন্তু বদল আনা যায় চাইলে।